গরমের শুরুটা হোক টমেটো মাখা দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি মনে হয় প্রথমবার যে কিনা সবার আগে টমেটো মাখা খেয়ে নিলাম। আর টমেটো তো খুবই কম দাম, এখন তো সবারই ইচ্ছা মতো টমেটো মাখা খাইতেছো। তো যেহেতু গরম এসে পড়ছে, তো গরমের শুরুটা হোক টমেটো মাখা দিয়ে। আর গরমের দিনে কিন্তু সবাই খুব পরিমাণ টক জাতীয় খাবার কিন্তু খুব পছন্দ করো, কারণ আমার কাছে খুব ভালো লাগে। আজকে হঠাৎ তিন বোন চার বোন মিলে প্ল্যান করলাম, মানে আমার সব বোনরা মিলে প্ল্যান করলাম চলো একটু তেঁতুল মাখা খাওয়া যাক। আর দেখো মানে আমি যে ভিডিওটা ভয়েস ওভার দিতেছি এখনও কিন্তু আমার জিভে পানি এসে পড়ছে। মানে সবাই কিন্তু মানে যেই কোনো টক জাতীয় ফল দেখলে কিন্তু সবার জিভে পানি এসে পড়ে। আমি তো পুরো আমার জিভে পানি সামলেই রাখতে পারি না। তো দেখো কতগুলো মরিচ দিলাম, মজা ছিল আরও কিছু মরিচ দেই, কিন্তু আমার ছোটো ছোটো ভাই বোনরা খাইবো, সেই ক্ষেত্রে একটুখানি মরিচ দিলাম, মানে চার থেকে পাঁচটা বা তিনটা মরিচ দেওয়া হয়েছিল। এখন কিন্তু বেশ পরিমাণে মানে গরম পড়ে গেছে। আর আমরা ভাই বাঙালিরা মানে দুপুরবেলা হইলে আমাদের একটু মানে কাঁচা আমের আচার, টমেটো, তেঁতুলের চাটনি, নানান রকমের টক জাতীয় ফল দিয়ে কিন্তু আচার খাইতে মন চায়। তো দেখো আজকে হঠাৎ করে আমরা বানিয়ে ফেললাম টমেটো মাখা। আর গরমের মধ্যে কিন্তু সবারই খাবারটা বেস্ট, সবারই ভাল লাগে। তো যাই হোক, আমি মনে সবার আগে শুরু করলাম মাখাটা খেতে। আর হ্যাঁ, তোমরা তো ভিডিওটা দেখতেছো, তোমাদের কি জিভে পানি এসে পড়ছে? আমাকে একটু কমেন্ট করে জানিও তো, কারণ ভাই আমার না তেঁতুল দেখলে জিভে পানি এসে পড়ে। তোমাদের কি আমার মতন সেম কাহিনী? একটু অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা অনেক কিন্তু টমেটো পছন্দ করো না, কিন্তু আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আগে তো ছোটোবেলা কত যে মায়ের খাইছি টমেটো খাওয়ার জন্য, আম্মু তো খুব মানে তরকারি যে রান্না করতে পারতো না আমার জন্য, আমি সব টমেটো খেয়ে ফেলতাম। আর দেখো এখানটা আমি দাঁড়ায় দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিছি। আর আমি বলতেছি লবণ কম, লবণ বেশি, ঝাল কম, মানে সব ওরা কষ্ট করতেছে আর আমি বসে বসে মজা মজা খাবার খাই আর ওদের খুদ ধরি। আজকে তো আমি কোনো কাজই করি না, সব কাজ ওরাই করছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইছি। কারণ আমি বলছি আজকে আমি কোনো কাজ করবো না, তোরা ছোটো বোন আমাকে রান্না করে খাওয়াবি, মানে অ্যাকচুয়ালি বানাইয়া খাওয়াবি, রান্না তো না, সবসময় যদি রান্না করি তো রান্নার কথা মানে কথাটাই খুব বেশি মুখে আসা পড়ে। আর দেখো সবাই মিলে একসাথে বসে পড়লাম এখন তেঁতুল মাখার উপরে হামলা করতে, কারণ সবারই প্রিয় খাবার। আর এই এক বল তেঁতুল মাখাটা কিন্তু আমার দুই থেকে তিন মিনিটেই শেষ, মানে আমরা সবাই কীভাবে যে খেয়ে ফেললাম চোখে পড়ে খাবারটা শেষ হয়ে গেল। দেখো আমি যখন ভিডিওর ভয়েস ওভার দিতেছি এখন আমার জিভে পানি এসে পড়ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমাদের কার কার এখন খেতে মন যেতেছে এখনই কিন্তু বানিয়ে খাও, না না হলে কিন্তু আমার পেট ব্যথা করবো ভাই। তাড়াতাড়ি বানাটা খেয়ে ফেলো, নাহলে আমার সারা রাত আমি ঘুমাইতে পারবো না, আমার খুব পরিমাণে পেট ব্যথা করবো। তাড়াতাড়ি বানিয়ে খাও আর আমাকেও শান্তি দাও, কারণ তেঁতুল মাখা টমেটো মাখাটা তো সবারই পছন্দ, বিশেষ করে মেয়েদের। দেখো আমি যখন ভিডিওটা ভয়েস ওভার দিতেছি আমার এখন কিন্তু জিভে পানি এসে পড়ছে, মন চায় আমি এখন আবার খাই। আর দেখো অনেকটা মানে তৃপ্তি করে খাইছি। আর এখানে সবাই মিলে বসে কত কিছু মানে কত কিছু না মানে কত কিছু গল্প করতেছি আর শেয়ার করতেছি। আর সবাই বলতেছিল আরেকটু ঝাল হইলে ভালো হতো, আরেকটু তেঁতুল মাখা হইলে ভালো হতো, কিন্তু অনেকগুলো তেঁতুল দেওয়া হয়েছে। তারপরও মানে মেয়েরা হচ্ছে ঝাল তেঁতুল এইগুলো মানে খুব পরিমাণে খাইবো, তারপরে বলবো ঝাল হয়নি লবণ হয়নি।
আর আমার ছেলেটা কিন্তু পুরো আমার মতনই, আমার সাথে বসে বসে কিন্তু খাইতেছে, মানে ও হচ্ছে পুরো আমার মতন। তার বেশি করে টক দিয়ে ফুচকা খাইতে হইব, চটপটি খাইতে হইব, ঝাল ঝাল চানাচুর মুড়ি মাখা খাইতে হইব, তেঁতুল খাইতে হইব। মানে ওর বাবা তো বলে আমি নাকি আমার ছেলে পেটে থাকতে খুব এগুলো খাবার খাইছি, তার কারণে আমার ছেলেও এরকম আমার মতনই হয়েছে। দুই একদিন পরে হচ্ছে রোজা, তো তার আগে তোমরা তেঁতুল মাখাটা খেয়ে ফেলো, কারণ গরম তো এসেই পড়েছে। তো গরমের শুরুটা হোক তেঁতুল বা টমেটো মাখা দিয়ে। এখানে খাইতেছি আর খুব পরিমাণ সময়টা এনজয় করতেছিলাম। তো যাই হোক, এই সবার সাথে হলে কিন্তু বেশ সুন্দর একটা সময় কাটে, মানে মানসিক শান্তি হচ্ছে পরিবারের সবার সাথে, মানে তুমি সবার সাথে বলবা দেখবা তুমি অনেক হ্যাপি আছো।
খাইতে পারি না রে, মুখে রুচি নাই। খাইতে পারি না, মুখে রুচি নাই, মরা রুচি গো, মরতে গেছে।
হাজার তেঁতুল
আমি বেশি খাইতে না, দুই তিন কিলো দিলে হয়।
হাজার তেঁতুল মাখা জাল হয়েছে, একটু জাল হয়নি,
হ্যাঁ, খাইতে পারি না, মুখে রুচি নাই।
আমি তো খাইতে আছি। দেখ তোর বউ দেখ কি করছে।
খাওয়া লাগবে।
সব থেকে বড় কথা কি, সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটলো আমাদের। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি একটু ফান করে আজকে ভিডিওটা করা হলো আমার, মানে হঠাৎই মজা হলো তেঁতুল মাখা খাই, কারণ তোমার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।